আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে উত্তাল গোটা দেশ। সময়ের সঙ্গে সঙ্গে আন্দোলন হচ্ছে আরও তীব্রতর। বড় সড় প্রশ্ন উঠে গিয়েছে নারী নিরাপত্তা নিয়ে। রাতে মেয়েদের কাজ করা নিয়েও জোর চর্চা। সেই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়েই অভিনেত্রী বলেন, আমাদের ছোটবেলায় ছিল মেয়েরা রাত নটার পর বাড়ির বাইরে থাকবে না। কাকারা বলতো ভদ্রবাড়ির মেয়েরা নাকি রাত নটার পর বাইরে থাকে না, সেটা তাদের চিন্তাধারা ছিল। পুজোর সময়ও বাড়িতে রাত নটার মধ্যে ফিরতে হবে, এটা বাড়ির নিয়ম ছিল, মানসিকতা ছিল। সেই মানসিকতা কেন ছিল? নিশ্চয়ই সুরক্ষার অভাব থেকে ছিল। হয়তো সেরকম সুরক্ষা ছিল না, সেরকম ঘটনা ঘটত, আর সেজন্যই হয়তো বলতো রাত্রি নটার পর তুমি যদি বাইরে থাকো তোমার সম্মান বজায় থাকবে না। এটা একটা সময় ছিল, কিন্তু এখন তো ধারা পাল্টেছে, এখন তো রাতেই কাজ, যেমন আমাদের পেশায়। অভিনেত্রীর কথা, রাতের শুটিং তো দিনে করা যাবে না, সেটা তো রাতেই করতে হবে। মেডিকেল থেকে শুরু করে কর্পোরেট, রাতে ডিউটি তো অনেকের মাস্ট। আমার নাচের স্কুলের মেয়েদেরও অনেকের রাতের শিফট থাকে। সুতরাং আমাকে যদি রাতে কাজ করতে না দেওয়া হয় তার মানে আমার নিরাপত্তার অভাব আছে। যেখানে এটা বলা হচ্ছে সেই রাজ্যে সেই শহরে নিরাপত্তার অভাব রয়েছে, সেটাকে আমাদের লড়াই করেই ঠিক করতে হবে। যাবতীয় ভদ্রতার দায় কি মেয়েদের উপরই চাপিয়ে দেওয়া হয়? প্রশ্ন শুনেই অভিনেত্রী বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, চিরকালই তাই। যে ধর্ষিত হয়েছে তারই লজ্জা, যে ধর্ষণ করেছে তার কোনো লজ্জা নেই। এখনও অনেক লোক বলে সে ওখানে গিয়েছিল কেন, এরকম জামা পরেছিল কেন, এইসব কথা হয়। এগুলো মানুষের বিকৃত মানসিকতা। যারা এই ধরনের মানসিকতা পোষণ করে যে ধর্ষিতা হয়েছে সে খারাপ, তারাই নিজেরা ধর্ষক। এটা ঘুণ ধরা একটা মানসিকতা। আজকে এই যে এত ঘটনা ঘটছে, এটা কেন হচ্ছে? এটা তো মানুষের বিকৃত রুচির পরিচয়। আজকে যে দেশে এত ধর্ষণ, এত ঘটনা, এগুলো বিকৃত মানসিকতার পরিচয়। আর এই যে প্রশাসন নিয়ে এত কথা, প্রশাসনে যে মেয়েরা কাজ করে তারা সুরক্ষিত, এটা বিকৃত মেন্টালিটির মানুষের পরিচয় এবং তাদের কিছু করা যাচ্ছে না সেটা ব্যর্থতা। এটাকে আন্দোলন করে বন্ধ করতে হবে, নিয়ম আনতেই হবে, কিছু করার নেই। আমার পরের প্রজন্ম কেন সুন্দরভাবে বাঁচবে না? সমাজের কিছু বিকৃত মানসিকতার জন্য আমি আমার বাকি জীবনটা কেন সুন্দরভাবে বাঁচব না? তাদেরও কেন বুকে ব্যাগ নিয়ে যেতে হবে? তাদেরও কেন কেউ গায়ে হাত দিলে বাড়ির লোক বলবে ওরকম হয়, ছেড়ে দাও, ভুলে যাও? তারাই বা কেন বাসে ট্রামে উঠলে হেনস্থার শিকার হবে? আমরা কোনো মেয়ে বলতে পারবো না আমাকে মলেস্ট করা হয়নি। যদি কেউ বলে তার মানে সে জীবনে কোনোদিন বাড়ি থেকেই বেরোয়নি বা তার বাড়িতে আত্মীয় স্বজন কেউ নেই। এই ঘটনা তো ঘটেই থাকে আমাদের সঙ্গে। আমি কেন আমার সমাজে সুস্থভাবে বাঁচব না? আমার গায়ে হাত তুললে আমি কেন তার হাতটা ভেঙে দিতে পারবো না? আমাকে কেন বলা হবে ঠিক আছে ভুলে যাও বা সাবধানে থাকো? এই কথাটা আমরা আর কেন শুনব? কিছু বিকৃত রুচির মানুষের জন্য কেন আমাদের এটা শুনতে হবে যে তোমরা সাবধানে থাকো? তারা সাবধানে থাকুক, তারা নিজেদের পাল্টাক, তাদের কাউন্সিলিং হোক, তাদের ডাক্তার দেখানো হোক, তারা মেন্টাল হাসপাতালে যাক। আমরা কেন করব?